হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর এখন আছি আমি এটা খিলগাঁও ফ্লাইওভারে। তবে এখানে যে আপাতত যে আকাশের যে ভিউটা দেখা যাচ্ছে, আপনারা একটু দেখেন, মানে মেঘে যে কালো হয়ে গেছে, ক্যামেরাতে আসলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট খুব সুন্দর লাগছে এই বিকেলবেলা। আর এরকম মিষ্টি রোদ যদি থাকে আসলে ঘুরতেও ভালো লাগে, ঘোরাফেরা করতেও অসম্ভব ভালো লাগে। রোদের ইয়েটা যদি বলি, রোদের কিন্তু তাপ খুব বেশি গায়ে লাগার মতো, বাট মিষ্টি ভালো লাগছে, মানে কোনো জ্বালাপোড়াও হচ্ছে না শরীরে, হালকা তাপ লাগতেছে। কিছু লোক আছে আসলে যারা ফ্লাইওভারে বসে আড্ডা দেয়, এদের এখানে আড্ডা দেওয়ার রিজনটা আসলে আমার এখনো জানা হয় নাই, কি কারণে যে এই ফ্লাইওভারের উপরে আড্ডা দিতে হয় তাদের, আল্লাহ জানে আর ওরাই জানে। এইখানে একটা, তারপরে যে ওই পাশের যে ইউটার্নটা আছে যেটা রাজারবাগের দিক গিয়েছে, ওই টানেলটা, ওইটাও আরেকটা। ওখানে তো শুধু মানুষ আর মানুষ, বাইক আর বাইক। বের হয়ে যাই, টানো টানো। ওই যে ওই ফ্লাইওভারটার কথা বললাম, ওইটাতে শুধু মানুষ দাঁড়িয়েই থাকে। না, বাইকের স্পিড মোটামুটি একটু বেশি উঠে গেছিলো, একটু কমায় ফেলি, বাড়িয়ে লাভ কি।